তেরোটা পয়েন্টে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নেবে এবং আগামীকাল সকাল থেকেই ক্যাম্পাসে অবস্থান নেব। ক্যাম্পাসে যত ফেসিবাদের দোসর আছে, সেটা স্টাফ হোক শিক্ষক হোক, প্রত্যেকের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন ব্যবস্থা গ্রহণ করে এবং দেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী যেন তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হয়, সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে যা যা করা দরকার সেটা আমরা করবো এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সে ব্যাপারে একমত হয়েছে। ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডারভুক্ত হবে। নির্ধারিত সময়ে আগামী যে ডাকসু, সে ডাকসু নির্বাচনের তাফসিল ঘোষণা হবে এবং নির্ধারিত সময় নির্বাচন হবে এবং প্রতি বছর এই ডাকসু নির্বাচনটা চলতে থাকবে। আমাদের যেভাবে সেমিস্টার ফাইনাল হয়, আমাদের যেভাবে রেগুলার একাডেমিক অ্যাক্টিভিটি হয়, একইভাবে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডারে ডাকসু নির্বাচনকে যুক্ত করা হবে এবং এটার জন্য বিশ্ববিদ্যালয়ের যেই সিন্ডিকেট আছে সেখানে উত্থাপন করা হবে এবং সেটা সেখানে পাশ হবে ইনশাল্লাহ। খুনি হাসিনা তার ফেসিবাদের মাধ্যমে বাংলাদেশে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে তৈরি করেছিল। গুম, খুন, আয়নাঘর থেকে শুরু করে শিক্ষার্থীদের উপর নির্যাতন, নিপীড়ন, এমন কোনো ঘটনা নাই সে করে নাই। এবং সর্বশেষ চব্বিশের জুলাই বিপ্লবে আজ আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোনকে গাজী করেছে। এই গণহত্যাকারী খুনি হাসিনাকে সে তার শুরু থেকেই তার শাসনটা ছিল অবৈধ। সেই খুনি হাসিনাকে দুই হাজার উনিশ সালের ডাকসুতে তাকে হচ্ছে আজীবন সদস্য হিসেবে একটা প্রস্তাবনা তখন দিয়েছিল, কিন্তু ডাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে কাউকে আজীবন সদস্য বানানো সেটার কোনো ইখতিয়ার নাই, এটা সম্পূর্ণ একটা অবৈধ এবং অগণতান্ত্রিক। তো ওই সময় একটা রেজুলেশন হয়েছিল এবং সেই রেজুলেশনটা আজকে ডাকসুতে আমরা যারা আমাদের কার্যনির্বাহী সদস্য আছে সবাই সর্বসম্মতিক্রমে সেই রেজুলেশন, এই যে একটা অবৈধ রেজুলেশন ছিল সেটা এই ব্যাপারে সবাই একমত হয়েছে এবং সেটাকে বাতিল করা হয়েছে। এবং এই ফেসিস্ট খুনি হাসিনা তার বিচারে স্বাধীন বাংলাদেশে হবে, তাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, তার সকল দোসরদেরকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, সবাইকে স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসতে হবে। এবং এই খুনি হাসিনা যে গণহত্যা করেছে, যে আয়নাঘর তৈরি করেছে, যে গুম খুন করেছে, তার সকল দোসরদেরকে বিচার আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসিতে নিয়ে ঝোলাতে হবে। আমাদের দীর্ঘদিনের দাবি শিক্ষক মূল্যায়ন, এটা আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের দাবি। এই শিক্ষক মূল্যায়ন পদ্ধতির জন্য আমাদের সদস্যরা, কার্যনির্বাহী সদস্য কাজ করছে এবং একটা টিমও হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আমাদের ভিসি স্যার থেকে শুরু করে সবাই একমত হয়েছে। খুব দ্রুতই বিশ্ববিদ্যালয়ের যে টিম সিন্ডিকেটের মাধ্যমে সেটা পাশে শিক্ষক মূল্যায়ন যে পদ্ধতি সেটা চালু হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।